প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমানে দেশ জুড়ে আতঙ্কের এক নাম হচ্ছে রাসেলস ভাইপার সাপ। এই সাপের ছোবলে গত দেড় বছরে শুধুমাত্র রাজশাহী মেডিকেলেই মারা গেছে অন্তত আঠারো জন। দেশের প্রায় পঁচিশটি জেলায় ইদানিং এই সাপটিকে দেখা গেছে এবং দ্রুত সারা দেশব্যাপী এই সাপটি ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। বিশেষ করে ক্ষেতের ফসল কাটতে গেলে এ সাপের আক্রমণে বেশি শিকার হচ্ছেন চাষিরা। অনেক জায়গায় কৃষকেরা জমিতে তাদের ধান কাটতে যেতে ভয় পাচ্ছে। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে রাসেল ভাইপার সাপ দেখামাত্র মেরে ফেলার প্রচারণাও চালানো হচ্ছে। এমনকি এই সাপ মারতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছে ফরিদপুরের এক ব্যক্তি। পদ্মা নদীর তীরবর্তী জেলাগুলোতে এই সাপ বেশি ছড়াচ্ছে। চাঁদপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, এমনকি ঢাকার কাছাকাছিও দেখা মিলছে রাসেলস ভাইপারের। এখন কথা হচ্ছে এই সাপ আসলে কতটা ভয়ঙ্কর এবং এই সাপের কামড় থেকে বাঁচার উপায়ই বা কি? রাসেলস ভাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো, লম্বায় তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে। শরীর জুড়ে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল গোল দাগ আছে। শারীরিক এ বৈশিষ্ট্যের কারণে এই সাপ খুব সহজেই শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে নিজেকে লুকিয়ে রাখতে পারে। এই সাপটি সাধারণত রাতের বেলা চলাচল করতে পছন্দ করে এবং থাকার জন্য বিভিন্ন ঝোপঝাড়, ফসলের গোলা কিংবা জমির বড় গর্ত এদের পছন্দ। রাসেল ভাইপার সাপ চন্দ্রবোড়া ও উলুবোড়া নামেও পরিচিত। এটি কোবরা কিংবা কেউটে সাপের চেয়ে কম প্রাণঘাতী, কিন্তু এই সাপের বিষে রয়েছে নানা ধরনের উপাদান। ফলে চিকিৎসায় বিলম্ব হলে বহুমাত্রিক জটিলতা তৈরি করে শরীরে। এজন্য তখন আর অ্যান্টিভেনম দিয়ে কাজ হয় না। ক্রমান্বয়ে ফুসফুস, কিডনি আক্রান্ত হয়। এক পর্যায়ে অনেক রক্তক্ষরণ হয়, তখন আর অতিরিক্ত রক্ত দিলেও শরীরে তা থাকে না। কোবরা বা কেউটে সাপ কামড়ালে অনেক সময় টেরও পাওয়া যায় না, কিন্তু রাসেলস ভাইপার কামড় দিলে জায়গাটা সাথে সাথে ফুলে যায় এবং সাপটি জায়গা থেকে নড়ে না। এটিই বিশ্বের একমাত্র বিষধর সাপ যে সরাসরি বাচ্চা দিয়ে থাকে। রাসেলস ভাইপার ভালো সাঁতার কাটে এবং এই সাপ একসাথে তেষট্টিটি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলেছেন, রাসেলস ভাইপার নিয়ে যেভাবে আতঙ্কের কথা বলা হচ্ছে সেটি নিতান্তই ভয় থেকে এবং অনেকে না জেনে আতঙ্ক ছড়াচ্ছে। এই সাপের কামড়ে সবাই মারা যায় কথাটা সত্য নয়। চিকিৎসা নিলে এই সাপ কামড় দেওয়ার পরও মানুষ সুস্থ হয়। সাপ বিশেষজ্ঞরা আরও বলেছেন, এ প্রজাতির সাপ কামড়ালে তারও চিকিৎসা আছে এবং সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি অনেকাংশেই কমে আসে। রাসেলস ভাইপার কামড়ালে একশো মিনিটের মধ্যে গিয়ে চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি অনেকাংশেই কমে যায়। সাপ নিয়ে গবেষণা করেন এমন কয়েকজন বলেছেন, মানুষ একটু সাবধান হলেই এই সাপের কামড় থেকে রক্ষা পাওয়া সম্ভব। ঘাস বনে ঝোপঝাড়ে এরা বেশি থাকে, তাই এসব জায়গায় গেলে সাবধানতা অবলম্বন করা উচিত। কৃষকরা গামবুট পরলে এবং জমিতে নামার আগে লাঠি দিয়ে নাড়ালেই এসব সাপ সরে যাবে, তাই আতঙ্কের কোনো কারণ নেই। এছাড়াও বিষধর সাপের আক্রান্ত থেকে বাঁচার জন্য দোয়া শিখিয়েছেন আমাদের নবীজি। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, মহান আল্লাহ তাকে সব প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন।
দোয়াটি হলো আউযুবি কালিমা তিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার মাধ্যমে প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাচ্ছি।
আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।